আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যবস্থাপনা বিভাগ চতুর্থ বর্ষের শেষ মুহূর্তের প্রস্তুতি কিভাবে নেবেন প্রকল্প ব্যবস্থাপনা সাবজেক্টে, এ বিষয়ে আমরা আজকে স্টেপ বাই স্টেপ পূর্ণাঙ্গ ধারণা দেব। তো আপনাদের জন্য ম্যানেজমেন্ট ফোর্থ ইয়ারের যে অঙ্ক সাবজেক্টগুলো রয়েছে এগুলো মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে চাইলে আমাদের স্পেশাল প্রাইভেট ব্যাচ রয়েছে, চাইলে আপনারা যুক্ত হতে পারেন। বিস্তারিত জানতে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, চাইলে যোগাযোগ করতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক, আপনারা কোন কোন স্টেপগুলো ফলো করবেন প্রকল্প ব্যবস্থাপনা সাবজেক্টের প্রস্তুতি নেওয়ার জন্য। যারা শুধু পাস করতে চান তারা প্রথমেই যে কাজটা করবেন সেটা হচ্ছে ক বিভাগের প্রশ্নগুলো পড়ে নেবেন। কোন প্রশ্নগুলো পড়বেন? ব্যতিক্রম সাজেশন থেকে যে নিরানব্বই পার্সেন্ট প্রশ্নগুলো থাকবে এগুলো আপনারা পড়ে নেবেন। আপনাদের জন্য এটাই হচ্ছে প্রথম কাজ, এক নাম্বার। এবং আপনাদের দ্বিতীয় কাজ, এটা হচ্ছে স্টেপ নাম্বার ওয়ান। এরপরে স্টেপ নাম্বার টু এ আপনারা প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং পঞ্চম অধ্যায় ভালো করে পড়ে নেবেন খ এবং গ বিভাগের জন্য। এই তিনটা অধ্যায় এমনভাবে পড়বেন যেন এখান থেকে যে কোনো প্রশ্ন করা হলে আপনি যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারেন, কোনো প্রশ্নের উত্তরে আপনাদের মিস না হয়। তো যাদের টার্গেট শুধুমাত্র পাশ করা তাদের জন্য স্টেপ ওয়ান এবং স্টেপ টু কভার করলেই যথেষ্ট, আপনাদের আর অন্য কোনো পড়ার কোনো প্রয়োজন নাই। এখন যারা ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা স্টেপ ওয়ানে নিরানব্বই পার্সেন্ট প্রশ্নগুলো মুখস্থ করার পাশাপাশি ব্যতিক্রম থেকে যে থ্রি স্টার প্রশ্নগুলো রয়েছে এগুলো আপনারা মুখস্থ করে নেবেন। পাশাপাশি স্টেপ টু কভার করার পর স্টেপ নাম্বার থ্রিটাও আপনারা অষ্টম অধ্যায় এবং নবম অধ্যায়টা ভালো করে পড়ে নেবেন। অর্থাৎ প্রথম, দ্বিতীয়, পঞ্চম, অষ্টম এবং নবম অধ্যায়ের ভিতরে যতগুলো খ এবং গ বিভাগের প্রশ্ন রয়েছে আপনারা ভালো করে পড়ে নেবেন। ফার্স্ট ক্লাসের প্রস্তুতি এখান থেকেই হয়ে যাবে। এরপরে রয়েছে এ প্লাস। যারা এ প্লাস রয়েছেন তারা ফার্স্ট ক্লাসের প্রস্তুতিটা অবশ্যই নেবেন, পাশাপাশি স্টেপ নম্বর ফোর আপনারা কভার করবেন, তৃতীয় এবং চতুর্থ অধ্যায় ভালো করে পড়ে নেবেন। আপনাদের জন্য এতটুকুই যথেষ্ট যে আপনারা এ প্লাস পাবেন। এখন যদি আপনারা চান, আপনাদের হাতে সময় থাকে, যেহেতু আপনারা এ প্লাস টার্গেটে প্রস্তুতি নিচ্ছেন, যেহেতু আপনারা এ প্লাসের শিক্ষার্থী, তাই অবশ্যই আপনাদের অনেকেরই হাতে সময় থাকতে পারে। যদি হাতে সময় থাকে সেক্ষেত্রে স্টেপ নাম্বার ফাইভ আপনারা কভার করবেন, ষষ্ঠ অধ্যায় এবং সপ্তম অধ্যায় ভালো করে পড়ে নেবেন, তাহলেই আপনাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। তো এই বিষয়ে আশা করা যায় আপনাদের পূর্ণাঙ্গ ধারণা দিতে পেরেছি। যারা শুধু সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে চান, আমাদের স্পেশাল প্রাইভেট ব্যাচ রয়েছে, আপনারা চাইলে যুক্ত হতে পারেন। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। আর কিভাবে প্রস্তুতি নিতে হবে, কোনটা আগে নিতে হবে সেটা আমি এই ভিডিওতে বিস্তারিত বলে দিয়েছি। আশা করা যায় আপনাদের এ বিষয়ে আর কোনো সমস্যা নাই। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।